ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে রয়েছে দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ সম্পূর্ণ বাংলার মাধ্যমে আপনারা শিখতে পারবেন। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, দেশে আছেন, তারা সকলে একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এতে করে আপনি প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা শুরু করার আগে আবারও একটা কথা বলি, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। আজকে আমরা হচ্ছে শব্দার্থ শেখাবো। তো প্রথম শব্দটি রেখেছি কাজ। আমরা যে কাজ করি, এই কাজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা বলি কি ওয়ার্ক, আর ইতালিতে বলা হয় লাবোরো। তার পরবর্তীতে রয়েছে বেতন। আমরা কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। তো এই বেতন বা স্যালারি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। এরপর রয়েছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময় বা টাইম। সময়ও যা টাইমও তা একই, টেম্পো। তারপর রয়েছে বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। কাজা মানে কি? বাড়ি। কাজা কোথায় বলা হয়? ইতালিতে। ধরুন বলতেছি আমার বাড়ি, মিও মিয়া কাজা, আমার বাড়ি। তো এরপর আছে কি দরজা। দরজা বা দরজা যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা বা দরজা, যেটাই আমরা বলে থাকি পর্তা। তারপর আছে বিছানা। আসলে বিছানা, বেড বা খাট যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি লেত্তো। কি বলতে পারি? লেত্তো। লেত্তো মানে কি? বেড বা বিছানা। সো আপনাদের সকলকে একটি কথা বলবো, প্লিজ আমার ভিডিওগুলো দেখলে আমার সাথে সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে।
তো এর পরবর্তীতে আছে কি পোশাক। আমরা যে পোশাক পরি, ড্রেস, এই ড্রেস বা পোশাক এটাকে বলা হয় ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক বা ড্রেস, যেটা আমরা পরিধান করি। তো পোশাকের ভিতরে মেলা ক্যাটাগরি আছে, যেমন ধরুন একটার নাম দিয়েছে এখানে জামা, জামা বা শার্ট, এটাকে আমরা ইতালিতে বলে থাকি ভেস্তিতি। ভেস্তিতি মানে হচ্ছে জামা বা শার্ট। শার্ট পরি না আমরা, শার্ট গেঞ্জি, এই শার্টকেও আমরা বলবো ভেস্তিতি। তো এগুলাকে অবশ্যই মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম, যদি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান। আর যদি টাইম পাস করেন তাহলে আর কিছুই না, ভিডিও দুই সেকেন্ড দেখলেন, দশ সেকেন্ড দেখলেন, তারপর ফানি ভিডিও দেখবেন, এভাবেই সময় কাটবে। আর যদি শিখতে চান তাহলে একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আছে কি আমার, কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। আবার অনেক ক্ষেত্রে আসে মিয়া, মিও বা মিয়া মানে হচ্ছে আমার। এরপর আছে তুও। তুও, তুও মানে কি? তুও মানে তোমার। আবার অনেক ক্ষেত্রে তুয়া মানে তোমার। তো আমরা কি শিখলাম? মিও বা মিয়া মানে আমার, তুও বা তুয়া মানে তোমার। এর পরবর্তীতে কি আছে? সামনে। সামনে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। কিসের সামনে? যে কোনো ক্ষেত্রে সামনে বোঝাতে আমরা বলবো দাভান্তি। আবার সামনের পরবর্তীতে আমরা কি কথাটা বলে থাকি সেটা হচ্ছে পিছনে। পিছনে মানে ব্যাক সাইড যেটা, এটা বলতে গেলে আমরা আবার ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, দিয়েত্রো। এরপর আছে কেমন। দেখুন অনেক ক্ষেত্রে আমরা বলি কেমন আছো, কিভাবে কাজ করতেছো, এটা কেমন হয়েছে। তো এই কেমন বা কিভাবে দুইটার মানে একই, আমরা বলবো কমে। কমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। আবার অনেক ক্ষেত্রে আমরা এই সাউন্ডটাকে আনি কমে। কমে বা কমে দুইটাই সাউন্ড আসে, একই উচ্চারণ, একই মানে একই শব্দ, কিন্তু দুইভাবে আমরা দুই ধরনের বাক্যর ক্ষেত্রে আমরা দুই ধরনের উচ্চারণ করে থাকি। এরপর আছে সুন্দর। কোন একটা জিনিস সুন্দর এটা বলতে গেলে আমরা বলবো বেল্লো। বেল্লো বা বেল্লাসিমো মানে হচ্ছে সুন্দর। আর যদি কোন একটা জিনিস হয় খারাপ, খারাপকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ।
আমরা বলি না ভালো খারাপ, এই খারাপ হচ্ছে কাত্তিবো, আর ভালো হলে আমরা বলবো বেনে। বেনে মানে ভালো। এরপর আছে কি কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় যাচ্ছ, কোথায় আমার খাবার আছে, কোথায় ঘুমাবো। এই কোথায় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। সো আমরা তো অনেক শব্দ শেখালাম, আরো সাতটা আটটা শব্দ শেখাবো, তারপর আজকের ভিডিওটা শেষ করব। আর আজকের ভিডিওতে শব্দ মুখগুলা মুখস্থ করবেন, আর কোনো কিছু না পারলে কমেন্ট করবেন অবশ্যই। এখন আছে নাম। নাম এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? নোমে। নোমে। যখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে কমে তি কি আমি, তোমার নাম কি, তখন আপনি বলবেন ইলমিও নোমে, আমার নাম। তো এই নোমে মানে হচ্ছে নাম। তার পরবর্তীতে আছে বয়স। বয়স এটাকে ইতালিতে বলা হয় এতা। এতা আমরা বলি না আমার বয়স এত বছর, তোমার বয়স কত বছর, তো এই বয়স এটাকে বলা হয় এতা। এরপর আছে কখন। কোন একটা জিনিস কখন ঘটেছিল, কখন কাজ করবে, এই কখন বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। আবার এর পরবর্তীতে যে শব্দটি আছে সেটা হচ্ছে এখন। কোন একটা জিনিস এখন বা কোন একটা বস্তুকে যদি বলতে যাই এখন তুমি আসবে, মানে বস্তুর ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে এখন বলতে গেলে আমরা বলতে পারি আদেsso বা ওরা, দুইটা মাধ্যমে বলতে পারি। একটা হচ্ছে ওরা আর একটা হচ্ছে আদেsso। তারপর আছে কত, কত দূরে, কত বড়, কত সময়, কত দাম, কতটুকু। এই কত বলতে গেলে আমরা ইংরেজিতে বলি how much, আর এটাকে ইতালিতে আমরা বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এরপর আমি বলতেছি অনেক, অনেক বা বেশি বা প্রচুর বা প্রচণ্ড, এক কথায় বেশি মানে অসংখ্য বলতে গেলে আমরা বলবো মোলতো। মোলতো, মোলতো মানে হচ্ছে অনেক বা অসংখ্য বা প্রচুর, এইগুলা বোঝানো হয়। আবার অনেক, আবার আরেকটু আছে অল্প, কোন একটা জিনিসকে অল্প, সামান্য একটু, সামান্য মানে অল্প একটু বলতে গেলে আবার বলবো আমরা উন প, কিন্তু যদি আমরা বলতে যাই অল্প তাহলে বলবো পকো। পকো, পকো মানে অল্প।
তারপর আছে পানি। লাস্টে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় জিনিসের নাম দিয়েছি পানি। এই পানিকে আমরা ইতালিতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। বাংলাদেশে আমরা পানি বলি, জল বলি, ইতালিতে বলবো আকোয়া। সো ভিউয়ার্স, যারা ক্লাসটি দেখেছেন তাদের কাছে একটি প্রশ্ন, ক্লাসটা দেখে কি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? মানে এমনিতে যে খুব একটা ভালো লাগবে সেটা না, এটা কোনো আপনার আরামদায়ক বা মজাদায়ক কোনো ক্লাস না বা ভিডিও না, কোনো ফানি ভিডিও না। সো এগুলো দেখলে হয়তো মজা পাবেন না, বাট দেখে যদি মানে ইতালিয়ান ভাষাতে কথা বলার জন্য দেখে থাকেন তাহলে আশা করি খুবই উপকার হবে। আর আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিতে পারেন যে বন্ধু তুই এই চ্যানেলটা থেকে চাইলে ভাষা শিখতে পারবি। তো অনেক কথাই বলেছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।